আসসালামু আলাইকুম, আমি Dr. Kawsar Bhuiyan, surgery consultant, একজন হেপাটোবিলিয়ারি সার্জন হিসাবে বর্তমানে কর্মরত আছি ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার হসপিটালে। তো বিভিন্ন বিষয় নিয়ে আমি সাধারণত আপনাদের পরামর্শ দিয়ে থাকি। তো আজকে যেই খুব কমন একটি বিষয় সেটা হচ্ছে পিত্তথলি পাথর নিয়ে আপনাদেরকে কিছু বিষয় আপনাদের সাথে কথা বলবো। তো রোগীদের আসলে প্রায়ই জানতে চায় যে আসলে স্যার পিত্তথলি পাথর হলে কি হয়। অ্যাকচুয়ালি পিত্তথলি পাথর হলে তার প্রথম দিকে কোনো উপসর্গই থাকে না বা খুব মৃদু উপসর্গ, খুব সামান্যই উপসর্গ থাকে। যেমন খাবারের পরে পেটের উপরিভাগে হালকা হালকা ব্যথা হওয়া। এই ব্যথাগুলো কিন্তু অনেক সময় কোনো ধরনের ওষুধ ছাড়াই বা কিছু সময় অপেক্ষা করলে 1-1.5 ঘন্টা পরে এমনি এমনি চলে যেতে পারে। আবার গ্যাসের ওষুধ খেলেও এই ব্যথাগুলো কমে যেতে পারে। অনেক সময় ব্যথা পিছনের দিকে যায়, এর সাথে সাথে রোগীদের কিছু বদহজমের সমস্যা হয়। এই সময় কিন্তু রোগীরা বুঝতে পারে না যে তাদের আসলে পিত্তথলি পাথরের জন্যই সমস্যাগুলো হয়। তখন রোগীরা সেগুলোকে সাধারণ গ্যাসের সমস্যা ভেবে বিভিন্ন ধরনের ওষুধ খেতে থাকে। সমস্যা তীব্র হয় যদি কোনো কারণে পিত্তথলি পাথর পিত্ত নালীতে যে আটকে যায় অথবা পিত্তথলিতে এই পাথরের জন্য ইনফেকশন হয়, তখন